প্রিয় আপুরা, একটি কথা বলতে সেটি মন দিয়ে শোনেন। কথাটি হইল, যারা সেলাই মেশিনের কাজ জানেন না তারা সেলাই মেশিনের কাজটা শিখে নেন। কারণ হচ্ছে, যেহেতু তুই সেলাই মেশিনের কাজটা জানেন তো নিজের কাজটা নিজে করে খাইতে পারবেন। সো কারণ হচ্ছে এটাই, কারণ যে নিজের কাজটা যদি নিজে করে নেন, নিজের বডির মাপ কেউকে দেখাইতে হবে না। যেমন আমরা টেলার্সে যায়া অনেক সময় বডির মাপটা আছে অন্য ছেলেদের দিয়ে মাপাই। সো এই জন্যই বলি, যদি নিজে সেলাই মেশিনের কাজটা জানেন তাহলে আপনার যে জামা কাপড়টা সেটা নিজেই বানায় নিতে পারবেন। সো অন্য কেউর কাছে চাইতে হবে না। সেটা কথাটা যদি ভালো না খারাপ কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানায় যাবেন। সো আরও নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও বানাবো। আর আমার চ্যানেলটা যারা দেখেন ওরা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।